কতগুলো মানতে পারছি না, আমাদের মধ্যে পুরা কোরআন মানার কি ব্যবস্থা আছে কি না কি নাই, এসব বিষয়গুলি বিবেচনা করতে হবে। সম্মানিত সুধী, আল্লাহর ওয়াদা সত্য, মোমেন হলে সবার উপরে থাকবো, কিন্তু আমরা মোমেন হতে পারছি না, আমরা অপমানিত হচ্ছি। আল্লাহ বলেন, এই ইয়ামসাসকুম কারহুন, যদি তোমার তোমরা জখম যদি তোমাদেরকে স্পর্শ করে, অর্থাৎ তোমরা যদি আঘাতপ্রাপ্ত হয় যুদ্ধে, তোমরা তোমাদের মানে তোমাদের যদি কোনো ক্যাজুয়ালিটি হয়, তোমাদের অ্যাম্পুটেশন, তোমাদের জখম, আঘাত, অঙ্গচ্ছেদ, এগুলো যদি হয়, তাহলে ফাকাদ মাসাল কওমা কারহুম মিসলু, তাহলে তোমরা যাদের সাথে যুদ্ধ করছো তারাও তো এরকম জখমের সম্মুখীন হয়েছে, তারাও তো জখম হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু তোমরা তোমাদের জখমের বিনিময়ে হাসরের ময়দানে রক্তমাখা পোশাক পরে উঠবে, আর তোমরা জখমের বিনিময়ে আল্লাহর কাছে অতিরিক্ত নেয়ামত পুরস্কার পাবে, আর ওরা দুনিয়াতে জখম হলো আর পরকালে দোজখেও যাবে। তাহলে তোমাদের জখম হওয়ায় ক্ষতি কোথায়? তোমরা জখম হচ্ছ, লাভবান হচ্ছ, আর ওরা জখম হয়ে ক্ষতিগ্রস্ত হলো দুনিয়াতে, আর মরার পরে ওরা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তিলকালা ইয়া মুনুদাবিলুহা বাইনান নাস, এই দিন, এই পৃথিবীর দিন, কাল, শতাব্দী, এটা আমি মানুষের মধ্যে ঘুরাবো, মানে কখনো শক্তি এক দলের হাতে থাকবে না, এই শক্তিকে আমি পরিবর্তন করব এবং হাত বদলি করব। আজকে যে রাজা কালকে সে ফকির, যে কালকে ফকির সে পরের দিন রাজা, এভাবেই পৃথিবীতে হবে। পৃথিবীর সমস্ত রাজবংশ এরা কোনোদিন তাদের পূর্বপুরুষ গোলাম ছিল, আর পৃথিবীতে যত গোলাম বংশ এদের পুরুষ রাজবংশ ছিল, এটাই পৃথিবীর সঠিক ইতিহাস। কাজে আল্লাহ বলেন, আমি এই দিনকে মানুষের মধ্যে ঘুরাবো, কখনো ক্ষমতা এক দলের হাতে দিব, কখনো ক্ষমতা অন্য দলের হাতে দিব, এভাবেই আমি করব। এটা আল্লাহর সৃষ্টিগত নিয়ম। এর মাধ্যমে লিয়ালামুল্লাহুল্লাযিনা আমানু, এর মাধ্যমে আল্লাহ তাআলা জেনে নেবেন যে কোন দল আল্লাহর প্রতি ঈমান এনেছে। ওয়াত্তাখাযা মিনকুম শুহাদা, আর এই কর্তব্যের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের থেকেই আল্লাহ সাক্ষী গ্রহণ করবেন। এই যুদ্ধের ময়দানে কে পালিয়েছে, কে সঠিকভাবে আল্লাহর হুকুম মেনেছে, কাজে এই সাক্ষীটা তোমাদের মাধ্যমেই আল্লাহ নেবেন। আল্লাহ সব জানেন, কিন্তু তারপরে এই সাক্ষীটা মানব সমাজে বা মানব গোষ্ঠীর মধ্যে প্রমাণ করার জন্য তোমাদের মধ্যে হতেই আল্লাহ তাআলা সাক্ষী গ্রহণ করবেন। এই জন্য আল্লাহ তাআলা এই কার্যক্রম পৃথিবীতে অব্যাহত রেখেছেন। যুদ্ধে কে গেল, যুদ্ধে কে গেল না, মোমেন এবং মোনাফেকের পরীক্ষা আল্লাহ নিয়েছেন সবসময় যুদ্ধের মাধ্যমে, যে মোমেনরা আল্লাহর পথে জেহাদে অংশগ্রহণ করে, মোনাফেকরা জেহাদে অংশগ্রহণ করে না। অংশগ্রহণ করলেও সেখানে ওই কেনারায় কেনারায় থাকে এবং নিজেরা মানে শত্রুর মোকাবেলা করে না। তো এইভাবে জেহাদের মাধ্যমে ইমান এবং মোনাফেক, এর একটা পরীক্ষা এটা স্পষ্টভাবে আল্লাহ নিয়ে নেন। তো আল্লাহ তাআলা সব কিছু জানেন, কিন্তু আমাদেরকেও সাক্ষী বানাবার জন্য এই ঘটনাগুলো পৃথিবীতে আল্লাহ তাআলা ঘটাইয়া থাকেন, যে যাতে মানুষরাও এ বিষয়ে সাক্ষী হতে পারে। আর যুদ্ধের মাধ্যমে কি হয়? অলিও মাহাসাল্লাযিনা আমানু, মোমেনদেরকে এই যুদ্ধের মাধ্যমে পবিত্র করেন। অর্থাৎ যুদ্ধের মাঠে গেলে তখন মানুষ খাস তওবা করেই যুদ্ধে যায় যে আমি হয়তো আর ফিরব না। তখন এই যুদ্ধের মাঠে অবতরণ করার সময় যে মানুষ তওবাটা করে, ওই তওবাটা বাড়ি বসে হয় না। তো এই জন্য আল্লাহ বলেন যে এই যুদ্ধের মাধ্যমে মুমিনদেরকে আল্লাহ পবিত্রতা করেন, আর ওয়ামহাকাল কাফিরিন, এবং কাফেরদেরকে ধ্বংস করেন। কাফেররা ধ্বংস হয় আর মোমেনরা পবিত্র হয়। যুদ্ধের মাধ্যমে মোমেনরা পবিত্র হয়, তারা জান্নাতের অধিকারী হয়, আর যুদ্ধের মাধ্যমে কাফেররা ধ্বংস হয়। আল্লাহ বলেন আম হাসিবতুম আন তাদখুলু জান্নাতা, তোমরা কি ধারণা করছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়ালামুল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম, অথচ আল্লাহ এখনও জেনে নেন নাই যে তোমাদের মধ্যে কে জেহাদ করে, কে যুদ্ধ করে, এবং ওয়ালামাস সাবিরিন, এবং কে ধৈর্য ধারণ করে, এটা আল্লাহ এখনও জেনে নেন নাই। এটা আল্লাহ জেনে নেওয়ার পূর্বেই কি তোমরা মনে করছো যে এই পরীক্ষা নিরীক্ষা ছাড়াই কি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করে দেবেন? এটা কি তোমরা ভাবে ভাবনা ধারণা করেছো? এই ধারণা তোমাদের ঠিক নয়। আল্লাহ সব কিছু জানেন, ওই যে বলছেন সাক্ষী, কাজে আল্লাহ তাআলা পৃথিবীতে যদি এটা পরীক্ষা করেন তাহলে তোমরা মানুষেরাও সাক্ষী হতে পারবে যে কোন লোকটা যুদ্ধের মাঠে সঠিকভাবে যুদ্ধ করেছে, আল্লাহর পথে সংগ্রাম করেছে, আর কে ফাঁকি দিয়ে সে ধোঁকাবাজি করেছে, তোমরাও সাক্ষী থাকতে পারবে। তাহলে আল্লাহ বলেন যে আমি তোমাদেরকে জান্নাত দান করব না যতক্ষণ পর্যন্ত আমি প্রকাশ্যে এটা জেনে না নিব যে তোমাদের মধ্যে জেহাদ কে করে, তোমাদের মধ্যে ধৈর্য ধারণ কে করে, যুদ্ধের মাঠে ধৈর্য ধারণ করা এটা কে করে এবং কে যুদ্ধের মাঠ থেকে পালায়ন করে, এটা না দেখা পর্যন্ত আমি তোমাদেরকে জান্নাত দিব না। এটা আল্লাহর প্রতিশ্রুতি। আলাকাত কুনতুম তামান্নাউনাল মাউতা মিন ক্বাবলি আন তালকাউহু, আল্লাহ বলেন মৃত্যুর সাথে সাক্ষাৎ হওয়ার পূর্বে তোমরা তো মৃত্যু কামনা করতেছিলে। অর্থাৎ তোমরা যখন মক্কায় তেরো বছর ছিলে তখন তোমাদের উপরে যুদ্ধের আয়াত নাযিল হয়নি, যুদ্ধ ফরজ করা হয় নাই, তখন তো আল্লাহ রসুলকে তোমরা বারবার অনুরোধ করতেছিল যে আল্লাহ আমাদের উপরে যুদ্ধ কেন ফরজ করেন না, আমরা যুদ্ধ করব, শহীদ হব, মরব, এটা তো তোমরা আকাঙ্ক্ষা করতেছিলে যুদ্ধের আয়াত নাযিল হওয়ার পূর্বে। কিন্তু যুদ্ধ যুদ্ধের আয়াত নাযিল হওয়ার পরে তখন তোমরা কেন মনোবল হারালে, কেন তোমরা দুর্বল হলে, এখন তোমরা কেন যুদ্ধের মাঠ থেকে পিছিয়ে হটে যাওয়ার চেষ্টা করছো, এটা কেন করছো? লাকাদ রাআইতুম আনতুম তানজুরুন, তোমরা এই তোমরা এই বিষয়টা দেখলে, অর্থাৎ মৃত্যুর বিষয়টা তোমরা দেখলে, আমরা তোমরা তাকাইয়া তাকাই তোমরা এখন দেখতে পাচ্ছ যে মৃত্যু কিভাবে ঘটছে। কাজে এই মৃত্যুর কামনা তো তোমরা আগেই করতেছিলে। কাজে এই মৃত্যু যখন তোমাদের সামনে হাজির হলো, যুদ্ধের আদেশ হলো, তোমরা মৃত্যুবরণ করবে, শাহাদাত বরণ করবে, এই মৃত্যু মানে তো তোমাদের মৃত্যু নয়, এই মৃত্যু হলো শাহাদাত। অর্থাৎ যুদ্ধে যারা মৃত্যুবরণ করে তারা এই পৃথিবীর যে ভোগবিলাস, এর সেই তো ভোগবিলাস তারা যখন আলমে বরজাখে বা কবর জগতে চলে যায়, সেখানেও তারা পৃথিবীর এই যে সুখ শান্তি যেটা তারা করতেছিল, এই ধরনের সুখ শান্তি, তার উন্নত মানের সুখ শান্তি তারা হাসরের ময়দানে ওঠার পূর্ব পর্যন্ত এই বারজাখ পর্দার আড়ালের জগতেও তাদের যে সুখ শান্তির কথা, এটা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন। আল্লাহ তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যে আল্লাহর পথে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে তোমরা মৃত বরণ করো না, এটা তো আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। তো পৃথিবীতে যুদ্ধের শাহাদাত বরণ করা, এই মৃত্যু হলো মৃত্যু নয়, এটা হলো দুনিয়ার জগতের শান্তি, এটাও তাদের তো থাকলো এবং বিচারের পরে তাদের জন্য মহাশান্তি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা ওয়া কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল ছাড়া কিছু নন। কদ খালাত মিন কাবলির রাসূল, তার আগে অনেক রসুল পৃথিবী থেকে অতিবাহিত হয়েছে। আফা ইন মাতা ওয়া কুতিলা, তিনি যদি মরে যান অথবা নিহত হন, শাহাদাত বরণ করেন, ইনকালাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা কি ফিরে যাবে? তোমরা কি দিন ত্যাগ করে পিঠ দেখিয়ে ফিরে যাবে, গোড়ালি দেখিয়ে ফিরে যাবে? আমাইয়াঙ্কালে বালা আকেবাইহে, এবং যে সে পিঠ দেখিয়ে ফিরে যাবে, যে দিন থেকে ফিরে যাবে, ফালাইয়া দুর্ল্লাহ শাইয়া, সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। সৈয়দুল্লাহ শাকিরিন, অতি শীঘ্রই আল্লাহ তাআলা তিনি যারা কৃতজ্ঞ বান্দা তাদেরকে আল্লাহ বিনিময় দান করবেন। আল্লাহ এখানে বললেন যে রাসূল তো তোমাদের রাসূল এই নূতন নয়, এরকম রাসূল তো বহু এসেছে, তাদের কতক রসুল মারা গেছেন, কতক রসুল শহীদ হয়ে গেছেন। এখন তোমাদের রসুল যদি মারা যায় বা শহীদ হয়, তাহলে তোমরা কি দিন থেকে ফিরে যাবে? গোড়ালি দেখিয়ে পিঠ দেখিয়ে তোমরা কি ফিরে যাবে? যদি ফিরে যাও তাতে আল্লাহর কোনো ক্ষতি হবে না। তো কৃতজ্ঞ যারা তাদেরকে আল্লাহ বিনিময় দান করবেন। ইয়াতে শানজিল হলো, ওহুদের যুদ্ধের দিন এক পর্যায়ে যখন প্রচণ্ড যুদ্ধ চলতেছিল, তো এই যুদ্ধের মধ্যে এক পর্যায়ে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি শাহাদাত বরণ করলেন, আর একে হত্যা করলো ইবনে কামিয়া। এই মুসাব বিন উমাইর এমন এক সাহাবী যে যার নেতৃত্বে মদিনার সমস্ত আউস এবং খাজরাজ ইসলাম গ্রহণ করেছিল, তার প্রচেষ্টা এই সাহাবী, এবং নিয়ে আল্লাহ রসুলের ভাইরা হামনা বিনতে জাহাশের স্বামী, এবং এর চেহারাটা অনেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিল। তো এই সাহাবীকে যখন ইবনে কুমাইয়া হত্যা করলো, শহীদ করলো, তখন ইবনে কুমাইয়া ঘোষণা করে দিল যে আমি মুহাম্মদকে হত্যা করেছি। তো উহুদের ময়দানে একটা শোরগোল ছড়িয়ে পড়লো, একটা গুজব ছড়িয়ে পড়লো, একটা রিউমার ছড়িয়ে পড়লো যে ইবনে কুমাইয়া ঘোষণা করছে যে আমি মুহাম্মদ সাল্লামকে হত্যা করেছি। তো এই ঘোষণার পরে মানে কাফেরদের যুদ্ধটা কিছুটা মানে একটু থেমে গেল, একটু কমে গেল যে আমরা মুহাম্মদকে মেরেছি, তো আর কি যুদ্ধ করব। তখন ওদের মধ্যে যুদ্ধের স্পৃহাটা কমে আসলো। আর মুসলমানদের মধ্যে দুই অবস্থা, একদল তো মদিনার দিকে পাহাড়ের দিকে পালাতে লাগলো, আর আরেক দল মনে করলো যে মুহাম্মদ সাল্লাম নাই তো আমরা থেকে কি করব, আমরাও শহীদ হব। যেমন আনাস ইবনে নজর, এই সাহাবী সম্পর্কে বলা আছে যে আনাস ইবনে নজর আনাস ইবনে মালিকের চাচা ইনি। তো আনাস ইবনে মালিক বলেন যে আমার চাচা শহীদ হয়ে যাওয়ার পর তার তাকে কেউ শনাক্ত করতে পারছে না যে কে। শেষ পর্যন্ত তার এক বোন এসে তাকে চিনতে পারলো যে মানে এ আমার ভাই আনাস ইবনে নজর। তার শরীরে আশিটা জখম ছিল। এইভাবে আল্লাহ রসুলের শাহাদাতের খবর শুনে শত্রুর মধ্যে সে একাই ঝাঁপাই পড়েছে এবং যুদ্ধ করে করে তিনি শাহাদাত বরণ করেছেন, আনাস ইবনে নজর সাহাবী। তো মুসলমানদের মধ্যে দুই অবস্থা, একদল হলো প্রচণ্ড যুদ্ধ করেছেন, আর একদল মদিনাতে পালাতে শুরু করেছেন। মদিনায় যখন এই খবর পৌঁছল যে মোহাম্মদ সাহেব নিহত হয়েছেন, তখন মদিনার নারীরাও যুদ্ধের মাঠে ছুটে আসতেছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা সহ অন্যান্য নারীরা এবং আল্লাহ রসুলের যে মায়ের দাসী উম্মে আইমান, যে আল্লাহ রসুলের মা মারা যাওয়ার পরে যে দাসীর দায়িত্বে আল্লাহ রসুল তার দাদার কাছে এসেছিলেন, সেই দাসীর উম্মে আইমান, তার মায়ের দাসী। এই উম্মে আইমান মাঠে ছুটে আসলেন। এই উম্মে আইমান মাঠে ছুটে আসার পরে এক কাফের তাকে আঘাত করলো এবং উম্মে আইমান সেই কাফেরের তীরের আঘাতে তিনি শাহাদাত বরণ করলেন। এই ব্যাপারে আল্লাহ রসুল খুবই দুঃখিত হলেন। আল্লাহ রসুল সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বললেন যে তুমি আর প্রতিশোধ গ্রহণ করো। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস বেহেশতের রোকন, তিনি সর্বদাই আল্লাহ রসুলের কাছে ছিলেন উহুদের যুদ্ধে। তো আল্লাহ রসুলের তীরগুলোও এই সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে আল্লাহ রসুল ঢেলে দিয়েছিলেন যে এগুলি দিয়ে তুমি প্রতিশোধ গ্রহণ করো। তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা একটি তীর ধনুকে স্থাপন করে এমনভাবে ওই কাফেরকে আঘাত করলেন যে তার এক চোখ থেকে তীর লেগে অপর চক্ষু থেকে তীরটা বের হয়ে গেল এবং এইভাবে পড়ে গিয়ে ও মারা গেল। তখন আল্লাহ রসুল খুব আনন্দিত হলেন যে সঠিক প্রতিশোধ তুমি নিয়েছো। তো এইভাবে আল্লাহ রসুলের মৃত্যুর খবরটা উহুদের ময়দানে যখন ছড়িয়ে পড়ল, তো উহুদের যুদ্ধটা আমরা এটা কোরআন পাকে দেখেন, এই সূরার ওই আগেও কিছু কথা হয়েছে, মানে ধারাবাহিক তাফসিরের সমস্যাটাই হলো যে উহুদের যুদ্ধের কথা আল্লাহ বলতে গিয়ে আবার মাঝখানে বদরের কথা বলেছেন, আল্লাহ অনেক কথা বলেছেন, আবার এখানে এসে বলেছেন। কাজে এইগুলো কোনো শ্রোতামণ্ডলী যদি মনে করেন না যে এটা একটা আমাদের তাফসিরের জড়তা, তা নয়। আপনি আয়াতগুলি পড়ে দেখেন, আয়াতেই এভাবে সেট করা আছে। তো এখানে উহুদের ময়দানে আল্লাহ রসুলের যে শাহাদাতের কথাটা বলা হলো, আমি সংক্ষিপ্ত আকারে উহুদের বিবরণটা আপনাদেরকে দিচ্ছি। যে উহুদের যুদ্ধের জন্য মক্কার মুশরিকরা তিন হাজার সৈন্য নিয়ে তারা মদিনা শরীফের উত্তরাঞ্চলে আইনাইন নামক জায়গায় তারা অবস্থান নেয়। তো মক মদিনাটা এটা হচ্ছে মক্কা থেকে সম্পূর্ণ উত্তর দিকে। তাহলে স্বাভাবিকভাবে বোঝা যায় যে মক্কাবাসী যদি মদিনা আক্রমণ করে তাহলে তারা দক্ষিণ দিকে আক্রমণ করবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু এটা অসম্ভব ছিল। তার কারণ মদিনা শহরের মানে পূর্ব, পশ্চিম এবং দক্ষিণ এই তিন দিকই ইহুদিদের দুর্গ এবং ঘন খেজুর বাগান এর দ্বারা ঘেরা ছিল।
মানে পূর্ব, পশ্চিম এবং দক্ষিণ, এই তিনটা দিক। শুধু উত্তর দিকে উহুদ পাহাড় এবং ওই দিকটাই ফাঁকা ছিল যে দিক থেকে মদিনা শহরে কোনো সৈন্য প্রবেশ করতে পারে। এই জন্য ওই মুশরিকরা মদিনা শহরের উত্তর দিকে উহুদ পাহাড়ের নিম্নাঞ্চলে আইনাইন নামক জায়গায় তারা অবস্থান করলো। বুধবারে আল্লাহ রসুল খবর পেয়ে তাদের জন্য প্রস্তুতি নিলেন এবং শুক্রবার দিন আল্লাহ রসুল উহুদের উদ্দেশ্যে রওনা করলেন। চলার পথে আল্লাহ রসুল সানিয়াতুল বেদাই নামক জায়গায় যখন উপনীত হলেন, তখন তিনি দেখতে পেলেন যে একদল ইহুদি পোশাক পরে প্রস্তুত আছে। আল্লাহ রসুল সাহাবা সাহাবা একরামদেরকে জিজ্ঞাসা করেন, এরা কারা? তারা বললেন যে এরা ইহুদি যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে। আল্লাহ রসুল বললেন যে এরা কি ঈমান এনেছে? যে না, ঈমান এনে নেই। তখন আল্লাহ রসুল বললেন যে আমি মুশরিকদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য আমি গ্রহণ করব না। আল্লাহ রসুল তাকে যুদ্ধে তাদেরকে যুদ্ধে যাওয়ার জন্য মুসলমানদের সাথে অংশগ্রহণ করার জন্য অনুমতি দিলেন না। এভাবে আল্লাহ রসুল এমনভাবে ওহুদের প্রান্তরে মানে গিরিপথের মধ্য দিয়া আল্লাহ রসুল এমনভাবে মানে দক্ষিণ পূর্ব দিক থেকে এমনভাবে ওহুদের দিকে অগ্রসর হলেন যে মোশরেক বাহিনী এটা আল্লাহ রসুলের সামনে পড়লো আর মোশরেকদের সামনে মদিনা শহর। তো মোশরেকদেরকে এমন একটা জায়গায় অবস্থান করানো হলো যে পিছনে আল্লাহ রসুলের বাহিনী, সামনে মদিনা। তো এভাবে অবস্থান করার পরে যুদ্ধ মানে প্রাথমিক পর্যায়ে যুদ্ধ শুরু হওয়ার আগে আল্লাহ রসুল যে রুমাত পর্বত, মানে এই রাস্তাটা হলো এটা পূর্ব দক্ষিণ দিকে, তো এই রুমাত পর্বতের এখান থেকেই আল্লাহ রসুল উহুদ পাহাড়ের উহুদ পাহাড়ের সামনে অবস্থান নিয়েছিলেন। তো এই পথে যেন আবার কাফের বাহিনীও আল্লাহ রসুলের পিছনে আসতে না পারে, এই জন্যই আল্লাহ রসুল এই রুমাত পর্বতে এখানে পঞ্চাশ জন সৈন্য মোতায়েন করেছিলেন। এবং এই সৈন্যরা যখন দেখতে পেল যে প্রথম পর্বে মুসলমানরা জিতে গেছে, কাফেরদের নারীরা আবু সুফিয়ানের বাহিনীর সাথে কিছু নারীরা ছিল যারা গান গাবে, মুশরিকদেরকে যুদ্ধের জন্য উৎসাহিত করবে, এরা এমনভাবে ময়দান থেকে পালাতে শুরু করছে যে তাদের মানে পায়ের পোশাক উন্মুক্ত হয়ে যাচ্ছে, এভাবে তারা দৌড়িয়ে পালাচ্ছে। এ সমস্ত দৃশ্য মুসলমানরা দেখতে পেল এবং আব্দুদার বংশের আটজন সেনাপতি মৃত্যুবরণ করলো এবং মুসলমানদের জয় হলো। এ মতো অবস্থায় মুসলমানরা যখন মাঠে সম্পদ কুড়াচ্ছিল, তখন ওই যে পঞ্চাশ জন আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পঞ্চাশ জন তীরন্দাজ, তারাও মনে করলো যে যুদ্ধ শেষ হয়ে গেছে, আমাদের আর এখানে থাকার প্রয়োজন নাই, কিন্তু সেনাপতি বললেন যে না, আল্লাহ রসুলের আদেশের আগে আমরা এখান থেকে যাব না, আল্লাহ রসুল এটাই বলেছেন। কিন্তু মানল না। তার সাথে পঞ্চাশ জন ছিল, তার মধ্যে আটত্রিশ জন চলে গেল আর বারো জন থাকলো। এভাবে যখন অবস্থাটা হলো তখন খালেদ ইবনে ওয়ালিদ সে দুইশো ঘোড়সওয়ার নিয়ে অনুসন্ধান করে ওই পথ ধরলো যে ওই পথে মুসলমানদের পিছন থেকে আক্রমণ করা যায় কিনা। তো সেখানে খালেদ ইবনে ওয়ালিদ গেলেন। তো ওই পথ ধরে যাওয়ার পরে রুমাত পর্বতে মাত্র বারো জন মুসলমান, তাদেরকে সবাইকে শহীদ করে দিয়ে খালেদ ইবনে ওয়ালিদ এমনভাবে আল্লাহ রসুলের পিছনে পৌঁছে গেলেন। আল্লাহ রসুল দেখে বললেন যে এখন যদি আমি আমার সাথীদেরকে ডাক দেই তো মুসলমানরা আমার ডাক শোনার আগে মোশরেকরা আগে শুনবে। আর এটাই হলো, এটাই সত্যি সত্যে পরিণত হলো। মোশরেকরা জেনে ফেললো আল্লাহ রসুলের অবস্থান। এরপরে তারা সেখানে আল্লাহ রসুল আক্রমণ করলো। তখন আল্লাহ রসুলের সাথে মাত্র নয়জন সাহাবী ছিলেন, সাতজন আনসার এবং দুইজন মুহাজির। এরা প্রাণপণ চেষ্টা করে আল্লাহ রসুলের জীবন রক্ষা করতেছিল। তীর তলোয়ার তাদের হাত পেতে বুক পেতে তারা আঘাতগুলি নিচ্ছিল এবং রসুল ইসলামকে মাঝখানে রেখে তারা এভাবে তাকে হেফাজত করতেছিল। এই ভয়ঙ্কর অবস্থায় অন্যান্য সমস্ত সাহাবীরা সামনে লড়াই করছিলেন, আর এটা হলো খালেদ ইবনে ওয়ালিদ পিছন থেকে এসে তাদেরকে আক্রমণ করেছে। তো সামনের সাহাবীরা এটা খুব বুঝতেই পারছিলেন না যে আল্লাহ রসুল এখন কোন অবস্থায় আছেন, এবং মুসলমানরা এমনভাবে মানে জ্ঞানহারা হয়ে গেল, হতবুদ্ধি হয়ে গেল যে এখন মনে হয় যারা তারা নিজেদের তলোয়ার দ্বারা নিজেদেরকে হত্যা করবেন, এরকম একটা অবস্থা। যে জায়গায় থাকবে সব মুসলমান, সেখানে পিছন দিক থেকে ওরা আক্রমণ করেছে। এই মহাসংকটের সময় সর্বপ্রথম কাব ইবনে মালিক তিনি আল্লাহ রসুলকে দেখতে পেলেন এবং তিনি দেখতে পেলেন যে আল্লাহ রসুল জীবিত আছেন। এইটা দেখে তিনি চিৎকার করলেন, যোগ সাহাবীরা তোমরা কোথায়, আল্লাহ রসুল এখানে আছেন। এই কাব ইবনে মালিকের চিৎকার শুনে সবাই আগে সেখানে আমিনুল উম্মত আবু উবায়দা তিনি এভাবে দৌড়ে আসলেন। তাফসির কারকরা বলেছেন যে এমনভাবে উনি দৌড় দিলেন মনে হয় যেন একটা পাখি উড়ে আসতেছে। এইভাবে দ্রুত দৌড়ে তিনি আল্লাহ রসুলের কাছে আসলেন এবং এরপরে আবু বকর, ওমর, আলী হযরত যারা মানে সিনিয়র সাহাবী যারা সামনের কাতারে লড়াই করছিলেন, এরাও আস্তে আস্তে এসে আল্লাহ রসুলের কাছে পৌঁছে গেলেন। ইতিমধ্যেই ইবনে কুমা পাথর মেরে আল্লাহ রসুলের দান দান শহীদ করে দিল, রোবাই দাঁত নিচের পাটির একটা দাঁত ভেঙে গেল। তারপরে উতবা বিন আবি ওয়াক্কাস আল্লাহ রসুলকে পাথর মেরেছিল। উতবা বিন আবি ওয়াক্কাস অর্থাৎ সাদ ইবনে আবি ওয়াক্কাসের আপন ভাই, সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাতের রকম, আর তার ভাই আল্লাহ রসুলকে আঘাত করে দন্ত শহীদ করলেন। আর ইবনে কুমা আল্লাহ রসুলের কাছে গিয়েই তাকে দুইটা তলোয়ারে আঘাত করেছিলেন। একটা আঘাত মস্তকের উপরে লেগে শিরস্থান পরা ছিল আল্লাহ রসুলের, ডান দিকে চোখের নিচে দুইটা লোহার করা ঢুকে গিয়েছিল, আর সে কাঁধের উপরে তলোয়ার আঘাত করেছিল। সে আঘাতে লৌহবর্ম কাটে নাই, কিন্তু এক মাস পর্যন্ত আল্লাহ রসুল বেদনা অনুভব করছিলেন। আল্লাহ রসুল মাটিতে পড়ে গিয়েছিলেন। এই দুরবস্থার মধ্যে আস্তে আস্তে আল্লাহ রহমত সমস্ত সাহাবীরই আল্লাহ রসুলের কাছে ফিরে আসলেন। ফিরে আসার পরে এরা একটা পাহাড়ে ওঠার চেষ্টা করলেন, কিন্তু উবাই তালহা বিন উবায়দুল্লাহ আল্লাহ রসুলকে ঘাড়ে করে নিয়ে এভাবে মুসলমানরা পাহাড়ে উঠলেন এবং উঠতে সক্ষম হলেন। খালেদ ইবনে ওয়ালিদ ওই পাহাড়ে ওঠার চেষ্টা করছিল, কিন্তু আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ খালেদ যেন এই পাহাড়ে উঠতে না পারে। তো মুসলমানরা আগে এই পাহাড়ে উঠলেন, উঠে সেখান থেকে প্রবল বেগে পাথর বর্ষণ করলেন, যার ফলে মুশরিকরা ওই পাহাড়ে আর উঠতে পারেনি। ওই পাহাড়ে আল্লাহ রসুল উঠে গেলেন। তো আবু সুফিয়ানও বিপরীত একটা পাহাড়ে উঠে গেল। এখন ওখানে বসে আবু সুফিয়ান চিৎকার করে বলছে, আমরা মুহাম্মদ সাল্লামকে হত্যা করেছি, আমরা মুহাম্মদ সাল্লামকে হত্যা করেছি। এটা তিনবার আবু আবু সুফিয়ান বলল। আল্লাহ রসুল বলেন, কথা বলো না। এরপর বলে যে আমরা আবু বকরকে হত্যা করেছি, উমারকে হত্যা করেছি। তখন উমার বরদাস্ত করতে পারলেন না, বলেন এই জালেম মিথ্যাবাদী, মুহাম্মদ সাল্লাম আছে, আবু বকর আছে, আমিও আছি। তখন আবু সুফিয়ান উমরের কণ্ঠস্বরে বলে যে উমর, ইবনে কুমা বলছে যে আমি মুহাম্মদকে হত্যা করছি, তো ইবনে কুমার কথা চাইতে তুমি আমার কাছে বিশ্বাসযোগ্য, তুমি বলো আমরা কি মুহাম্মদ সাল্লামকে হত্যা করেছি? যে না, তোমরা মুহাম্মদ সাল্লামকে হত্যা করো নাই। তখনই তাদের মধ্যে একটা মানে চিন্তা আসলো যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করি নাই, আবু বকরকে হত্যা করতে পারি নাই, ওমর ফারুককে হত্যা করতে পারি নাই। এরপরে উভয় দল মানে একদল অন্য দলকে পাথর মারার চেষ্টা বা অন্য অন্য চেষ্টা এবং ধ্বনি, তারা ওরা ওল হবল ওদের মূর্তিদের ধ্বনি দিতে লাগলো আর মুসলমান নারায় তাকবীরের ধ্বনি দিতে লাগলো। তো এইভাবেই অবস্থাটা কাটলো। তো এরপরে যখন ওই এটা ঘোষণা হলো যে না, মুহাম্মদ সাল্লাম নিহত হয় নাই, তখন উবাই ইবনে খালফ এ একটা ঘোড়ার উপরে তার একটা মাদি ঘোড়া ছিল, এই ঘোড়াটাকে সে প্রতিদিন জব খাওয়াতো, ভুট্টা খাওয়াতো আর বলতো এই ঘোড়া এই সওয়ার হয়ে আমি মুহাম্মদ সাল্লামকে হত্যা করব। আল্লাহ রসুল বলেন যে ইনশাল্লাহ আমি তোকে হত্যা করব। এই ইবনে কুমা না এই মানে উবাই, এই উবাই ইবনে খালফ উমাইয়ার ভাই, এই উবাই ইবনে খালফ তার ওই ঘুড়িটা ওই মাদি ঘোড়ার উপর সওয়ার হয়ে অগ্রসর হলো যে মুহাম্মদ সাল্লামকে আমি হত্যা করব। যখন সে ওই সে আল্লাহ রসুল পাহাড়ে যেখানে অবস্থান ছিলেন ওদিকে যখন সে অগ্রসর হলো, তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ আমরা প্রতিরোধ করব। আল্লাহ রসুল বলছে না, তোমরা রাস্তা ছেড়ে দাও। আল্লাহ রসুল হারেস ইবনে সুম্মা সাহাবীর থেকে একটা বল্লম হাতে নিলেন, বল্লমটা নিয়ে আল্লাহ রসুল বল্লমটা দিয়ে এমন নাড়া দিলেন যে তোমরা হটো। তো বুখারী শরীফের বর্ণনায় এমনভাবে বলা হয়েছে যে সাহাবীরা যেন মাছির মতো উড়ে গেল, সব রাস্তা ফাঁকা হয়ে গেল। ইবনে কুমা আল্লাহ রসুল অগ্রসর হতে লাগলেন। আল্লাহ রসুল হারেস ইবনে সুম্মার থেকে বল্লমটা নিয়ে বল্লমটা হালকাভাবে নিক্ষেপ করলেন। এই বল্লমটায় তার ঘাড়ের কিছু চামড়া কেটে গেল। এই চামড়া কেটে যাওয়ার পর চিৎকার করতে করতে সে দৌড়াতে লাগলো আর বললো আমি মরছি, আমি মরছি। সবাই বলে কী হয়েছে তোর, এতটুকু আঘাতে তো কিচ্ছু হবে না। তখন সে উবাই ইবনে খালফ বলে যে তোমরা বোঝো না, এই এই আঘাত আল্লাহ রসুলের হাতের আঘাত, এই আঘাত যদি আমার জাতির উপরে লাগতো তো গোটা জাতি ধ্বংস হয়ে যেত। আল্লাহ রসুল যদি আমার দিকে থুতু নিক্ষেপ করতেন তাতেও আমি মরে যেতাম। এই বলে চিৎকার করতে করতে একদিন পরে সে উমাইয়া মানে উবাই ইবনে খালফ, উমাইয়ার ভাই উবাই ইবনে খালফ এভাবে মারা গেল। তো তাফসির বর্ণিত আছে যে পৃথিবীতে আল্লাহ রসুলের হাদিসেও তাফসিরও আছে যে পৃথিবীকে সবচাইতে নিকৃষ্ট মানুষকে দুইটা মানুষের কথা বলা হয়েছে। একটা মানুষ হলো নবীর হাতে যে নিহত হয়, নবীরা সহজে কাউকে আঘাত করে না, কাজে নবীর হাতে যদি কেউ নিহত হয় সে পৃথিবীর নিকৃষ্ট মানুষ, আর নবীকে যদি কেউ হত্যা করে সেও পৃথিবীর নিকৃষ্ট মানুষ। তো এই আল্লাহ রসুলের হাতে একমাত্র উমাইয়ার ভাই উবাই ইবনে খালফ আল্লাহ রসুল একে হত্যা করেন। তো এই ঘটনাটা এখানেই সমাপ্ত হয়। এরপরে আবু সুফিয়ান ওখান থেকে মক্কা মক্কার দিকে রওনা হয়, মক্কার দিকে চলে যেতে তারা বাধ্য হয়। এবং এরপরে যে মাঠের ঘটনাটা, যে মাঠে কিন্তু মুসলমানদের এই সাময়িক পরাজয়ের ফলে ওরা মুসলমানদের লাশের উপরে বহু জুলুম অত্যাচার করেছে। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু লাশের উপরে যে অত্যাচার, এটা আপনারা শুনেছেন। তো এগুলি করার পরে এখন ওরা সরে গেল। তখন আল্লাহ রসুল উহুদ ময়দানে লাশের ময়না তদন্ত করলেন এবং তিনি হামজা রাদিয়াল্লাহু লাশ হামজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের বড় চাচা, তাকে দেখে খুব ক্রন্দন করলেন এবং তার জানাজার জন্য তাকে সামনে আনা হলো এবং আল্লাহ রসুল তার জানাজায় দাঁড়ালেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ রসুল তার চাচা হামজার জানাজায় দাঁড়িয়ে এমনভাবে কেঁদেছেন যে তার কান্নার আওয়াজ আমরা পিছনের কাতারে বসে আমরা শুনতে পেয়েছি। এভাবে হামজা রাদিয়াল্লাহু লাশ ওখানেই ছিল, তার লাশকে ওখান থেকে হটানো হয় নাই। এরপরে এক একটা লাশ আনা হয়েছে এবং জানাজা পরে তার লাশ হটানো হয়েছে। এভাবে করে করে সমস্ত শহীদদের লাশ জানাজা করা হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রেই দু দুজনকে এক কবরে উহুদ প্রান্তরেই তাদেরকে দাফন করা হয়েছে, ওখান থেকে তাদের হটানো হয়েছিল না। মদিনা যাদের লাশ নিয়ে যাওয়া হয়েছিল তা আল্লাহ রসুল আবার ফেরত নিয়ে এসেছেন যে না, ওখানে না, লাশ ফেরত নিয়ে আসো। এই সবাইকে উহুদ প্রান্তরেই দাফন করা হয়েছিল। এভাবে উহুদের যুদ্ধের সমাপ্তি ঘটে। তো আল্লাহ রসুল এই জন্য এই কথাগুলোই বলেন যে মুহাম্মদ সাল্লাম নিহত হয়ে গেছে এই কথা শুনে তোমরা অস্থির হয়ে গেছো, তোমরা পালাচ্ছ, হ্যাঁ এগুলো কি? এবং এবং সেখানে আবার বিভিন্ন অবস্থা সৃষ্টি হয়েছিল। আব্দুল একদল মুসলমান যারা দুর্বল তারা মনে মনে ভাবছিল যে আমরা তো আর বাঁচতে পারবো না, কাজে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাধ্যমে আমরা আবু সুফিয়ানের সাথে একটা সন্ধি করে নেব যাতে আমরা প্রাণে বাঁচতে পারি। এ ধরনের চিন্তাও অনেক মুসলমানের মধ্যে আসছিল। কাজে সেই কথাগুলি আল্লাহ তাআলা সংক্ষেপে বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, তার আগেও পৃথিবীতে অনেক রসুল অতিবাহিত হয়েছে, কাজে নবী রসুল মরে গেলে তোমরা কি দিন থেকে ফিরে যাবে? কাজে এটা ফিরে যদি যাও তো তোমরা যেতে পারো, কিন্তু আল্লাহর কোনো ক্ষতি হবে না। সামনে আল্লাহ আরও একটা দৃষ্টান্ত দিচ্ছেন, ওয়া কাইয়্যিম নবিয়ান কাতালা মাহু রাব্বিয়ুনা কাসীর, পৃথিবীতে কত নবী এসেছেন, তাদের সাথে তাদের কত আল্লাহওয়ালারা শাহাদাত বরণ করেছেন।
যুদ্ধ করেছেন। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তাদের যে কষ্ট, ক্লেশ, জখম, শাহাদাত এগুলি হয়েছে, এজন্য তারা কখনোই মনোবল হারান নাই। আমা দাউহু, এবং তো কখনোই তারা দুর্বল হন নাই। আমাস্তাকানু, এবং কখনো তারা ক্লান্ত হন নাই। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, এই গুণ যাদের আছে, মনোবল হারায় না, তারপর দুর্বল হয় না, ক্লান্ত হয় না, এই গুণাগুণ যাদের আছে আল্লাহ বলেন এরা ধৈর্যশীল। আল্লাহ ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা এই ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। তো আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত দিলেন, সমস্ত নবীদের জমানায় তো এভাবে যুদ্ধ হয়েছে। আমা কানা কাউলাহুম, এবং এই যুদ্ধ যারা করেছেন তাদের এ কথা ছাড়া আর কোনো কথাই ছিল না। তারা কি, তাদের কি কথা ছিল? ইল্লান ক্বালু রব্বানা গফির লানা যুনুবানা, তারা একথাই বলেছে যে আল্লাহ আমাদের রব, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। ও ইসরাফানা ফি আমরিনা, আর আমাদের কাজে যদি কোনো বাড়াবাড়ি হয়ে থাকে এই বাড়াবাড়িটাও আপনি ক্ষমা করে দেন। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যদি আমরা কোনো ক্ষেত্রে সীমালঙ্ঘন করে থাকি তা সেটাও আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। অসাব্বেত আকদামানা, এবং আমাদের পাকে কদমকে দৃঢ় করে দেন, যেন যুদ্ধের মাঠে আমাদের পা ফসকে না যায়, পা পিছলে না যায়, আমরা যেন যুদ্ধের মাঠ থেকে পালায়ন না করি। অনসুর অনসুরনা আলাল কওমিল কাফিরিন, এবং কাফের সম্প্রদায়ের উপর আপনি আমাদেরকে জয়যুক্ত করুন, আমাদেরকে বিজয়ী করুন। এভাবে তারা দোয়া করেছে। এই দোয়া যারা করেছে আল্লাহ বলেন ফাতাহামুল্লাহ সাবাদ দুনিয়া, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায়ও বিনিময় দান করেছেন। দুনিয়ায় তাদের গনিমত, ধন সম্পদ, জমি জমা, কাফেরদের সম্পদ, এগুলি তাদেরকে আল্লাহ দান করেছেন। হুসনা সোয়াবেল আখরা, আর আখেরাতের উত্তম বিনিময় তো তাদের জন্য রয়েছেই। আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। তো এ পর্যন্ত আমাদের আলোচনা থাকবে। তো এজন্য আল্লাহ তাআলা এই জেহাদের ফজিলতগুলি আমাদেরকে শুনান, বর্ণনা করলেন। তো এখন তো পৃথিবীতে আমরা এমন একটা অবস্থায় আছি যে এই ধরনের কার্যক্রমের কোনো সিস্টেম এখন পৃথিবীতে নাই। আল্লাহ জানেন সামনে কি হবে। শিল্প বিপ্লব যদি ধ্বংস হয়ে যায়, পৃথিবীতে আর একটা বিশ্বযুদ্ধের মাধ্যমে পৃথিবী যদি পাল্টে যায়, তখন আবারও এই পূর্বের অবস্থা কিন্তু ফিরে আসতে পারে। যেহেতু আমরা যেটা তাফসিরে পাচ্ছি যে ঈসা আলাইহিস সালাম একটা বল্লম দ্বারা দাজ্জালকে হত্যা করবে, তাহলে এই বল্লমের যুদ্ধের পৃথিবীতে এখন না, এখন তো কেউ বল্লম দ্বারা যুদ্ধ করার কল্পনা করে না। তো আল্লাহই ভালো জানেন পৃথিবীর সামনে কি অবস্থাটা হবে। প্রত্যেকটা জিনিসের একটা সমাপ্তি আছে, একটা ক্লাইম্যাক্সের পরে অ্যান্টি ক্লাইম্যাক্স আছে। মানে এখন এই শিল্পের ঊর্ধ্বগতি ঊর্ধ্বগতি শিল্প জগতের ঊর্ধ্বগতি হতে হতে এটাও একটা চরমে গিয়া সেখানে সমাপ্ত হবে। সমাপ্ত হওয়ার পরে সেখান থেকে আবার তার নিম্ন অধোগামী যাত্রা তাও শুরু হবে। কাজে এই পৃথিবী কোন অবস্থা থেকে কী অবস্থায় পৌঁছবে সেটা আমরা জানি না, ভবিষ্যৎ আল্লাহই জানেন। তো আল্লাহ তাআলা আবার সামনে কী অবস্থা ফিরিয়ে আনবে সেটা আল্লাহ জানেন। আমাদের কথা হচ্ছে কোরআনের কথাগুলি আমরা নিজেরা শুনবো, জানবো, মানুষকে জানাবো, এটা আমাদের কাজ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।